স্বামী হচ্ছে পৃথিবী, আর সেই পৃথিবীর আলো হচ্ছে আমার সন্তানেরা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি লিলি, আর লিলিস ফ্যামিলিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আরেকটা ডেইলি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করি কাছে এবং দূরে, দেশে বা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। শুকুর আলহামদুলিল্লাহ, আমার পরিবারও বেশ ভালো আছে। বাচ্চারা হচ্ছে চিতই পিঠা খাবে বলছিল, তো কিছু চিতই পিঠা বানায় নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে কিছুটা নারকেল দিয়ে আমি এই যে আমার পাটিসাপটা পিঠা বানাই, সেই পিঠার ভিতরে যে পুর দিই, তো পুর দেওয়ার পরে হচ্ছে গিয়ে কিছু অবশিষ্ট নারকেল রয়ে গেছিলো, তো সেগুলো দিয়ে হচ্ছে আমি একটু সৌন্দর্যের জন্য উপরে কিছু দিয়ে তো কিছু চিতই পিঠা বানিয়ে নিছি। এটা দেওয়ার পরে হচ্ছে একটু দেখতে সুন্দর লাগছে, খেতেও বেশ মাশাআল্লাহ খুব ভালো লাগছে। আর এরপর হচ্ছে গিয়ে যে কুমড়ো বড়ি রান্না করব, তো আমি হচ্ছে এখানে কিছু কুমড়ো বড়ি তেলের উপর ফ্রাই করে নিচ্ছিলাম। প্রথমে যে কথাগুলো বলছি সেগুলো হচ্ছে এই জন্যই শেয়ার করলাম আজকে আপনাদের সাথে। তো বেশ কয়েকদিন ধরে হচ্ছে, বেশ কয়েকদিন বললেও ভুল হবে, প্রায় 5 থেকে 6 দিন আমার ছোট মেয়েটা বা আমার ছেলেরা ওরা হচ্ছে অসুস্থ। ছেলেরা হচ্ছে এই বাসায় আসার পর থেকে হচ্ছে মানে একটার পর একটা অসুখ লেগেই আছে ওদের। আর মেয়েটা হচ্ছে আজকে এক সপ্তাহ ধরে অসুস্থ, মানে জ্বর, তারপর হচ্ছে গায়ে ছোট ছোট কিছু বিচির মতো উঠছে। এগুলো আসলে বলতেছে ডাক্তার এক ধরনের অ্যালার্জি, আসলে জানি না অ্যালার্জি কিনা। তো সেজন্য হচ্ছে মেয়েটা দু একদিন ধরে একদম ভাত টাত কিছু খাচ্ছে না, তো ওর জন্য হচ্ছে কিছু পিঠা বানিয়ে নিলাম। আর এরপর হচ্ছে রান্নাটা সেরে নিছি। আর ওখানে হচ্ছে কিছু ডেটল পানি দিয়ে হচ্ছে আমি রুমটা ক্লিন করে নিব, তো সেটাই আপনাদের সাথে ছোট করে শেয়ার করে নিচ্ছি। তো আমি এই বাসায় আসার পরে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো কিন্তু একদম অবহেলা করি নাই, সবসময় সব দিকেই পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করছি। আর আমার বাসাটা হচ্ছে আমি প্রতিদিন না পারলেও একদিন প্রতিদিন মুছি, বাট ডেটল পানিটা প্রতিদিন ইউজ না করলেও একদিন পর পর হচ্ছে ডেটল পানি দিয়ে ঘরটা পরিষ্কার করে নিই। তারপরেও হচ্ছে দেখা যাচ্ছে এই বাসাটা আসার পর একটু অসুখ বিসুখটা বেশি হচ্ছে, আসলে জানি না এটার কারণটা কি। তো যাই হোক, আমি হচ্ছে আমার যে জিনিসগুলো ছিল মানে আমার খাট, ড্রেসিং টেবিল, এগুলো হচ্ছে হালকাভাবে একটু মুছে পরিষ্কার করে নিলাম।
আর এরপর হচ্ছে গিয়ে আমি একটু বাইরে বেরিয়েছিলাম, মেয়ে যেহেতু একদম ভাত টাত খেতে চাচ্ছে না, ওর জন্য হচ্ছে কিছু ফ্রুট নিব। তো রাস্তার পাশে হচ্ছে ভ্যান গাড়িতে এরকম অনেক জামা কাপড় দেখতে পেলাম বা অনেক কসমেটিক জাতীয় জিনিস। তো আমি একটু ঘুরে দেখলাম। আর এই যে ফ্রুটের দোকানে চলে গেছি, বাচ্চার জন্য কিছু ফ্রুট কিনে নেবো এখান থেকে সেই জন্য। তো আমাদের বাসার এই সাইডটাতে এই যে বাজারটাতে আমি গেছি, আমার বাসা থেকে প্রায় 5 মিনিটের, মানে বাসা থেকে বের হলে 5 মিনিট লাগে হেঁটে গেলে। তো এই বাজারটাতে হয়তো বা আমার থেকে মনে হয়েছে, আমি আসলে জানি না, কখনো এর আগে যাই নাই। তো এখানে আমার মানে তুলনামূলকভাবে দামটা একটু বেশি মনে হয়েছে। তো আমি হচ্ছে এখান থেকে কিছু ফ্রুট কিনে নিচ্ছি বাচ্চার জন্য, যেহেতু কোনো কিছু খাবে না। তো আমার মেয়ে হচ্ছে গিয়ে আম, কলা এই দুইটা জিনিস খুবই বেশি পছন্দ করে। তো আমি হচ্ছে এখান থেকে কিছু আম আর কলা নিয়ে নিলাম। আর এই যে বাসায় আসার সময় হচ্ছে আমি দোকান থেকে কিছু সিঙ্গারা পেঁয়াজু নিয়ে আসছিলাম, ওগুলাই দিছি, ওগুলো হচ্ছে ছেলেমেয়েরা বসে খাচ্ছিল। আর এই যে আমগুলা নিয়ে এসেছি, তো এই আমগুলো হচ্ছে আমার থেকে 215 টাকা করে কেজি নিছে। তো আমার মনে হচ্ছে একটু দামটা বেশি নিছে আমার থেকে। আসলে আমি জানি না, যেহেতু আমি বাইরে কম বের হই বা কেনাকাটাটা আমার তেমন একটা করা হয় না, তারপর আমার মুখ কেন জানি মনে হইল। তো যেহেতু মেয়ে কোনো কিছু খাচ্ছে না, তো আমি আসার পরে হচ্ছে ওকে একটু সিঙ্গারা দিয়ে বসাই দিছিলাম। আর এরপর হচ্ছে আমগুলো কেটে দিচ্ছি, কারণ এটা খেলেও যদি একটু কিছুক্ষণ পেটে থাকে তাও একটু শান্ত থাকবে। আর বাচ্চাদের অসুখ হলে মা বাবার তো আর কোনো কথাই নেই, এটা আমরা সব মা বাবারাই জানি। বাচ্চারা একটু অসুখ বিসুখ হইলে একটু খিটখিটে টাইপের হয়ে যায়, কোনো কিছু না খেলে তো আর একটু বেশি হয়ে যায়। তো ছেলে মেয়ে যদি অসুস্থ থাকে তাহলে কিন্তু সেই ঘরে মানে আর কোনো কাজ করে শান্তি পাওয়া যায় না। তো আমার বাসায় হচ্ছে আমার মেয়েটা আজকে 4-5 দিন ধরে অসুস্থ, আর খানা পিনা একদম কম করতেছে। তো সেই জন্য হচ্ছে আমার আজকে বাইরে যাওয়াটা, তা না হলে কিন্তু আমি সহজে একটু বাইরে যাওয়া হয় না।
তো আমি যে
আম নিয়ে আসছিলাম, আর আমার মেয়েটা হচ্ছে আম পছন্দ করে, তো হচ্ছে আম কেটে দেওয়ার সাথে সাথে হচ্ছে টেবিলের উপর উঠে বসে আমগুলো খাচ্ছিল। যেহেতু 2-3 দিন ধরে কোনো ভাত খাচ্ছে না, তো ওর পেটে হচ্ছে প্রচুর খিদা ছিল, বাট ওর মুখে রুচি ছিল না, সেজন্য হচ্ছে খাওয়াটা মানে খানাটা একদমই খেতে চাচ্ছিল না। তো আমগুলো কিন্তু খুবই মিষ্টি ছিল, দাম একটু বেশি নিলেও কিন্তু স্বাদের দিক দিয়েও খুব ভালো ছিল, খারাপ হয় নাই। তো এরপরে হচ্ছে গিয়ে আমি যেহেতু বাইরে যাওয়ার আগে কিছু সবজি রান্না করে রেখে গেছিলাম, আর এরপর হচ্ছে অফ ক্যামেরাতে তাড়াহুড়ো করে কিছু মাছ রান্না করে নিলাম। যাদের বাসায় ছোট ছোট বাচ্চা আছে তাদের বাসাটা গোছায় পরিপাটি করে রাখাটা অনেকটা মুশকিলের হয়ে যায়। মানে একদিকে গোছানো হয়, অন্যদিকে হচ্ছে বাচ্চারা এলোমেলো করে ফেলে। আর বাচ্চা অসুস্থ থাকলে সেটা তারও বহুগুণে বেড়ে যায়।
তো সেটাই হচ্ছে আমার বাসায় আজকে এক সপ্তাহ ধরে হচ্ছে। তো এদিকে হচ্ছে দই আনা হয়েছিল কিছু, তো দইগুলো হচ্ছে আমি সবাইকে কিছুটা দিয়ে দিলাম। আর এরপর হচ্ছে যে টেবিলটা একটু মুছে পরিষ্কার করে নিব। আমার প্রিয় আপুরা, ভাইয়ারা এবং ছোট বড় যারাই আমার ভিডিও দেখেন, সবার প্রতি অনেক অনেক শ্রদ্ধা, স্নেহ এবং ভালোবাসা রইল। আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন, দেখার শুরুতে প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা নতুন ভিজিট করতেছেন তাদেরকে বলবো, আপনারা যদি দেখতে দেখতে কোনো একটা অংশ ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পরিবারের পাশে থেকে যাবেন। যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন, সবাইকে আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ জানাই। বাচ্চারা অসুস্থ থাকলে মা হচ্ছে অনেকটা টেনশনের মধ্যে দিয়ে সময় পার করে। তো আমারও অবস্থা সেম। তো আমার হচ্ছে তিন তিনটা বাচ্চা অসুস্থ, অনেকটা টেনশনের মধ্যে দিয়ে সময় পার করতেছি। তো যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সবাই ক্ষমা করে দিবেন। তো আরেকটা কথা শেয়ার করবো আপনাদের সাথে, সেটা হচ্ছে গিয়ে অনেক আপুরা ভাইয়ারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং পরবর্তীতে সেটা উঠিয়ে নেন। আমি বলবো যে এটা করবেন না, এটা করে আপনার কোনো লাভ হবে না, বরং আমার ক্ষতি হবে। তো হিংসা প্রতিহিংসা নয়, সবাই একসাথে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। অনেক সময় দেখা যায় আমাদের সবার বাচ্চারাই মোবাইলে কম বেশি গেমস খেলে, তো এটা করে ফেলতে পারে বাচ্চারা। আমার দ্বারাও যদি কখনো হয়, আপনারা সেটা আমাকে জানাইতে পারেন, তো আমি হচ্ছে সেটা ঠিক করে দেওয়ার চেষ্টা করব। তবে আপনারা এটা করবেন না, এতে করে আপনার আমার সবারই ক্ষতি হয়, কারো উপকার হবে না। তো আজকের ভিডিওতে এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।